সদকা দিলে বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ জমিনের মধ্যে হায়াত বাড়াই দেয়। আল্লাহ ফরমাইন
ইভেন্ট হিসাব 9:30 9:45 আইবা।
আইবা না?
এর আগ পর্যন্ত আর আপনি 9টা শেষ করলি আলতামে সাহেব আলতামে সাহেব গেছে।
আচ্ছা আইসুন নি তাই কেমন আগে সদকা দিলে বলা মুসিবত ধরে না নি? আর সদকা দিতে ওলা আমরা জিনিস দিতাম, নিজের মায়ার পছন্দনীয় জিনিস দিতাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। বান্দা, অত সময় পর্যন্ত তোমার নামে আমল নেকি লেখা হয় না যত সময় পর্যন্ত তোমার মায়ার পছন্দনীয় জিনিস আমি আল্লাহর রাস্তা দিবাই না, অত সময় পর্যন্ত তোমার নামে আমল নেকি লেখা হয় না। আল্লাহর হাবিবের একজন সাহাবী ও আয়াতের তাফসীর আনেন, এনার নাম হইল হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু তালহার মদিনা শরীফ মসজিদে নববীর কিনারে খেজুর বাগান আসলো, ওলা বাগান আসলো, কিন্তু সারা তলে মায়ার একটা বাগান, এই বাগানের নাম হইল বিরুহা। কোন কারণে রাসূলুল্লাহ মসজিদে নববী তলে কোন কোন সময় বারইয়া বিরুহা বাগানের মাঝে গিয়া দম লইতা, ঠান্ডা পানি খাইতা। হযরত আবু তালহা ফরমায়, আমার যে বাগান নবীজি বারবার আইছে, এই বাগান তলে মায়ার আমার জমিন আর বাগান নাই। জোরে কও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন আবু তালহার বাগানের মাঝে খেজুর বাগানও গিয়া বইতা, সুবহানাল্লাহ। মদিনা শরীফ মসজিদের নববীর ঘরের পাশে। হায় রে খেজুর বাগান আল্লাহ দেখাইলা। ইটা অত যে খেজুর, কত আইটেমের খেজুর, খাইতে খাইতে বাদে বুড়া কত খাইতা, বাড়ির থাকতে বোঝা গেছে খালি খাজুর খামায় না, কত মিঠা। 100 জাত আইটেমের খেজুর আছে। আল্লাহ থন মন বড়াইয়া খেজুর আর জমজম খাওয়াইছেন, শুক্রিয়া আদায় করিয়া। হরম শরীফ যাইতে সময় সকালে গেলাম, বিকালে আইতে সময় ফার্স্ট লিটারই গেলেন, হরম শরীফ তনে বরিয়া লইয়া এলাম, সারা রাইত খাও, রাস্তা খাও, রাইত গেলায় আবার আইতে আনো, লোয়া নাই তো। এর বাদে রুমত 330 ml প্রথমে 6 বোতল, বাদে 5, বাদে 4, বাদে 3, মানুষ বাড়িছেন বোতল কমছে, বুঝেছেন? ওলা অবস্থা। বহু পানি আল্লাহ আনাইছেন, শুক্রিয়া। এবছর রেস্ট্রিকশন আছে, পানি আনা যায় না, এর বাদেও আল্লাহ বহু পানি আনাইছেন, দোয়া করছে। ও আছে, এটা শেষ না, এবো আছে, আপনারা ভাট আছে ভাইবা। তো যাও, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, যেদিন ও আয়াত নবীজির উপরে নাযিল হইছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, বান্দারে অত সময় পর্যন্ত নেকি লেখা হয় না যত সময় তোমার পছন্দনীয় চিজ আল্লাহর দরবারে দিতাই না। হযরত আবু তালহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমার খেজুর বাগান, বিরুহা বাগান, সারা তলে মায়ার যে বাগান আমি আপনার হাতে দিলাম, আল্লাহর রাস্তার মধ্যে আমি সদকা করে লইলাম। রাসূলুল্লাহ ফরমাইল, ও আবু তালহা, আল্লাহর দরবারে তোমার সদকা কবুল হইছে, এখন তোমার আকারিবর মাঝে গরিব যারা আছেন বন্টন করিয়া দেও। না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ রাসূলুল্লাহ ফরমাইল, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দার লাগি জান্নাত ঘর বানায়। না সুবহানাল্লাহ। উঠা উঠি করো কি? হ্যাঁ, এটা বড় বাদ জিনিস, বুড়া লাগে তো খলে খলে করতা, মাঝে তো উঠিলে বেড়া। এখন বুধবার মোল্লা সান্দা ধরি যার দৌড় দিতে হয় না, তা আমার শিখেই যায়। বুড়া লাগে বউ দিবার খাম নাই, উঠা উঠি তা বুড়া লাগে। ও তো জানের উপরে লইয়া ওয়াজ করা ঠিক আছে, মোল্লা খালি পয়সার মাত কইবা আমি আর নাই, তোমার লগের কুটুমালা শেষ, খারাপ পাইছে, এটা করিও না, মহফিল বিশৃঙ্খলা হয়ে যায়। তো যাও আমার বুজুর্গ, নবীজি ফরমাইছে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাতের ঘর বানায়। সুবহানাল্লাহ। দেখি খে খে বেহেশত ঘর বানাই, তাই হাত তুলে মারো না, ডরাইও না। মাশাআল্লাহ, দোকান হাত তুলিছো, আল্লাহ দেব। নারে তাকবীর। আর তুলিও না, কিবার পয়সা দেওয়া লাগবো। বাইরে জোয়ান উজুর ব্যবস্থা ফুরকি বড়াই লিছে না, ইয়া আল্লাহ যত গুসলি ফুরকিত আইজন ভূমিকম্প বলা না, হায় রে হায়, ফুরকির উপরে এগুলো ফুসকু।